শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে নাই আমি চাইতে দিব।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব।
ও হে শ্যাম,
খালি শুধু মুখ টুক বাইরে হবে।
দেখি বুলবুলি কেবা দেখা যায়।
আরে আয় তুমি করো,
চোখ দেখা যাবে না।
এই যে এই যে চোখ, লাও চোখ।
রিয়া।
রিয়া, বাহ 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 বাহ, উত্তর একদম সঠিক, সঠিক। রিয়া,
ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না।
আসসালামু আলাইকুম আর স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটু ভিন্ন আঙ্গিকে, আর সেটা হলো কি, এই যে আমার চারিপাশে দেখতেছেন ঘিরা, আমার চারিপাশে ঘিরা, শিল্পীরা কিন্তু পড়বে ধরা।
ওস্তাদ বিয়ে বাড়ি নাকি? আচ্ছা, ও আটকা দিয়েছেন আমারে।
হ্যাঁ বোঝা গেল। কারণ হলো কি, আজকের খেলাটাই কিন্তু আজব খেলা, আসলে না দেখলে বুঝতে পারবেন না।
ও মধ্যে দৌড় ভালো দেখায়,
আজকের খেলা হবে, শিল্পীরা আছে আমার পিছনে, আর আমি একজনকে ডাক দেবো সেই পাশে চলে আসবে, আর ওই পাশের থেকে একজন মুখোশ পরে দাঁড়াবে। এই পাশের শিল্পী কিন্তু বলতে হবে কে দাঁড়িয়েছে, যদি সে ঠিক বলতে পারে সে কিন্তু আজকের বিজয়ী হয়ে যাবে।
এটা কোনোদিন সম্ভব।
ঠিক আছে, বোঝা গেল?
জি ওস্তাদ।
আচ্ছা, এবার কিন্তু আমরা চলে যাব মূল খেলায়।
জি
আর যদি না পারো তাহলে কিন্তু কি জরিমানাটা কি
জরিমানা গান
গান ওস্তাদ।
বোঝা গেল?
আর
জি
আচ্ছা, হ্যাঁ
পারলে পারলে
পয়েন্ট।
পারলে তো সে পয়েন্ট পেলো, বিজয়ী। আচ্ছা, এবার সবাই বসে যাও,
পারলে গান কর না।
ওস্তাদ ওই পাশে কিরা যাবি?
আমি ডেকে নিচ্ছি, সবাই বসো,
ও আচ্ছা, সবাই বসবো। হ্যাঁ ওস্তাদ,
বসে যাও, সবাই বসে যাও।
হ্যাঁ ওস্তাদ বলছি।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু এবার একজন শিল্পীর নাম ধরে ডেকে নেবো, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, এবার চলে আসো বিপ্লব,
क्या बात हो, क्या बात हो।
কোন দাস ওস্তাদ?
চলে আসো, নিচ দিয়ে চলে আসো, চলে আসো। এই দেখেন প্রিয় দর্শক, বলছিলাম চারিপাশে ঘিরা শিল্পীরা পড়বে ধরা, এই যে তার প্রমাণ চলে আসছে বিপ্লব।
ওস্তাদ
এবার তুমি ওই একটু ওইদিকে ঘুরে যাও, ঘুরে দাঁড়াও।
দাঁড়াইছি।
আচ্ছা দাঁড়িয়েছো, আচ্ছা এবার কিন্তু রেডি।
জি হ্যাঁ
আচ্ছা এবার দাঁড়াও তো দেখি আমার টিয়া পাখি। বিপ্লব তুমি এবার ঘোরো, বলো কে দাঁড়িয়েছে, সঠিক বলতে হবে কিন্তু।
হ্যাঁ ওস্তাদ। রিয়া।
রিয়া, বাহ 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 বাহ, উত্তর একদম সঠিক, সঠিক। রিয়া তুমি চলে আসো।
ওস্তাদ তিয়ানা বানর বানর গা ডাক দিল তা হয়তো।
না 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 না,
টিয়া কইছে ধরে বুঝি গেছে। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে নাই আমি চাইতে দিব।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব।
ও হে
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
বাকি যারে ফুল তুমি তুলিয়াই নাচি আমি মালা গেথে গলে পরিব।
অন্য কেউ রে নাই আমি চাইতে দিব, ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ওহে শ্যাম।
সুন্দর সুন্দর সুন্দর। বিপ্লব তুমি চলে যাও পিছনে, একটু আগে দাঁড়াও, একটু না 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 তুমি একটু আগে দাঁড়াও, এবার হবে তোমার খেলা।
আমি
তোমরা সবাই বসে যাও, বসে যাও, যে কোনো একজন মুখোশ নাও।
বসে পারো।
রেডি
ডাক দেন।
রেডি? আচ্ছা আয় তো দেখি আমার বুলবুলি, খালি শুধু মুখ টুক বাইরে হবে।
দেখি বুলবুলি কেবা দেখা যায়।
আরে আয় তুমি করো,
চোখ দেখা যাবে না,
এই যে এই যে চোখ নাও, চোখ বলো কে,
ওস্তাদ ভূত।
ভূতের মতো দেখা যায়।
ক ক ক কে, বলো বলো বলো।
আচ্ছা আপু
আশা আচ্ছা এবার চলে আসো আরেকটা জরিমানা।
চিনি না।
লা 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 লা।
ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। সারা বছর
সারা বছর ধরে
ফসল ফলাই মোরা সোনার খেতে, এখানে সেখানে আসতে যেতে গান গেয়ে যায় মোরা সোনার খেতে। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, এ যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না।
বাহ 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 কালাম বাহ, বাহ কালাম বাহ।
সুন্দর সুন্দর, চলে যাও ভিতরে, চলে যাও ভিতরে, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও,
না গোল্লা, দাঁড়ায়ও গোল্লা, দেহেও গোল্লা।
চলে যাও।
গোল্লা গোল্লা।
আচ্ছা এবার আমরা ডেকে নেবো কিতাবুল, চলে আসো। আচ্ছা এবার পিছনে শিল্পীরা সবাই বসে যাও, যে কোনো একজন মুখোশ নাও, হলে সিগন্যাল দিও।
বসে পড়ো সবাই।
ওই যে একটু আগে দাঁড়াও, একটু আগে দাঁড়াও। আচ্ছা তুমি এবার একটু ঘোরো, ঘোরো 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 ঘোরো, ওখানেই ঘোরো।
হ্যাঁ, বেশি কাছে গিয়ে বলা নাম বলা যাবে না, দূর থেকে বলতে হবে।
বলো কার মুখে মুখোশ, সঠিক বলতে হবে। আশামনি। সুন্দর সুন্দর। আচ্ছা এবার একটা জরিমানা দাও, ওখানে গেছি আমি।
আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা। আসো যদি বাজ বাগানে, আসো যদি বাজ বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা। আসো যদি বাজ বাগানে, আসো যদি বাজ বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা।
সুন্দর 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 সুন্দর,
বাহ, পয়েন্ট
সুন্দর সুন্দর সুন্দর।
চলে আসো।
কত হলো বলে দেন?
না পয়েন্ট নাই, পয়েন্ট বিপ্লবের,
দুই।
দুই।
বিপ্লবের পয়েন্ট তুই চলে যাও, ভিতরে চলে যাও।
আহ
মানে আমি গান করলাম তো আমার পয়েন্ট নাই।
না না, তুমি তো আমার কবে পারো নাই ভাই।
না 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 না, তুমি তো সঠিক বলতে পারো না, চলে যাও ভিতরে, চলে যাও ভিতরে চলে যাও। আচ্ছা এবার চলে আসো সোহাগ।
যাইলাম।
এই শিল্পীরা সবাই বসে পড়ো,
ওনে যাচ্ছিস তোরা সব।
বসে বসে বসে, মুখোশ কে নিবে দেখো, সিদ্ধান্ত করো। পড়ো পড়ো পড়ো, রেডি হলে আমাকে বলো। চলে আসো, এই মাঝখানে চলে আসো মুখোশ আলাদা। আর একটু চোখ বার করো বাস। এবার করো সোহাগ। ওখানেই ওখানেই, কাছে আসা যাবে না, কাছে আসা যাবে না। বলো কে, কার মুখে মুখোশ?
মনে হচ্ছে তো রিয়া মনে হয়।
রিয়া।
ভাই
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
তো মেয়ে ছিল একদম।
আচ্ছা যাই হোক, তুমি এবার একটু হ্যাঁ
হ্যাঁ রিয়া।
ধরো।
থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বাইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের কলি ফেলাইছি হারাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া।
সুন্দর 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 সুন্দর
সুন্দর। আচ্ছা, এবার তুমি চলে যাও। পয়েন্ট আসার কিন্তু এক,
আসার এক,
ভালো।
বিপ্লবের দুই,
দুই,
মিলন ভাই এক,
মিলনের এক।
এক।
রিয়ার শূন্য, কিতাবেরও শূন্য।
আচ্ছা, রিয়া শূন্য।
এটা কয়া লাগছিল রিয়েল চূর্ণ
চলে আসো আশা, চলে আসো
পয়েন্ট লওয়া লাগবে।
না।
জ্ঞান
আচ্ছা, এই শিল্পীরা সবাই বসে পড়ো,
কবি ওই ভাইয়া
ওই ভাইয়া ওই যে ঢাকা থেকে আসতেছে।
বসে পড়ো, বসে পড়ো, সবাই বসে পড়ো। আমাদের এখানে দুটি আছে নতুন, একটা হলো সোহাগ আর একটা হলো কিতাবুল। নামটা মুখস্থ করো, ঠিক আছে?
জি উস্তাদ।
সোহাগ, কিতাবুল। রেডি? রেডি হলে আমাকে বলো। আচ্ছা, কে পড়ছো? চলে আসো, চলে আসো, চলে আসো। আশা, দেখো দেখো ঘোরো, কে মুখোশ পড়ছে?
ওস্তাদ, ভূতই উঠতে ভয় পায় কেন?
কোন অ্যাঙ্গেলেতে মনেই তো হচ্ছে না,
এই যে, এই যে ধরো, এখন দেখো, চোখ দেখেই তো বলা যায়।
চোখ তো দেখাই যাচ্ছে না উস্তাদ।
আচ্ছা বলো কে, বলো।
কিতাবুল ভাইয়া।
কিতাবুল ভাই। বাহ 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 বাহ।
আল্লাহ তো এটা পাইছি পাইছি।
আচ্ছা, এবার একটা গান শোনাও। হ্যাঁ,
ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম, কাছে আসতে গিয়ে তোমার দূরেই রয়ে গেলাম। আমি ফুলকে ফুল ভেবে কাটার আঘাত পেলাম, ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম, কাছে আসতে গিয়ে তোমার দূরেই রয়ে গেলাম।
আসলে তুমি কাঁটা নিয়েই চলে যাও, ভিতরে যাও,
ঠিকই আছে, পয়েন্ট লিবে তাও না
রিয়া একটা পাইলো ওস্তাদ পয়েন্ট, রিয়া একটা
ভিতরে চলে যাও। হ্যাঁ রিয়ার
আমার পয়েন্ট
পয়েন্ট পাইলো,
এক পয়েন্ট।
একটা পয়েন্ট, আর মনে হলো তোমার পাঁচটা।
আমার দুটি।
উস্তাদ শেষ নাকি?
যাই হোক
না না না, এবার চলে আসো মিলন।
তে ও মিলন হান আছে।
হ্যাঁ
না আপনি মিলন
উস্তাদ গেলাম,
ওরে
চলে আসো।
আইছি উস্তাদ।
এই শিল্পীরা সবাই গুছাই এসে বসো, এক জায়গায় বসো।
আসো সব বাতে বসো।
না তুমি তুমি ঘোরো ঘোরো, একটু
ও
না না
সামনে চলে যাও, একটু তুমি তুমি একটু লম্বা মানুষ, সামনে চলে যাও।
আচ্ছা শিল্পী সব বাতে বসো।
সবাই বসো,
হ্যাঁ উস্তাদ
ভাইয়া দূরে থেকে।
বসো বসো বসো, সবাই বসো।
বসো।
বড় বড় কে পড়বে?
ব্যায়াম হরি লাভ নাই।
ওস্তাদ হয়ে গেছে আমারে।
হুম
হয়েছে, দাঁড়াও,
দাঁড়াও ভূত দাঁড়াও।
আরে দাঁড়াও, একটু চাপে যাও, একটু মাঝখানে মাঝখানে মাঝখানে, একটু মুখটা বাইর করো, বাস।
হ্যাঁ উস্তাদ সাবধানে সারিয়ে লিয়েন। উস্তাদ বলেছি
হ্যাঁ কও কে?
কব উস্তাদ
হ্যাঁ
বি না বিপ্লব লাই উস্তাদ।
হ্যাঁ কও।
অর্ধেক কয়া ফেলাইছে উস্তাদ।
না পুরোটা দেয় নেই,
না এখনো পুরোটা যায় নাই, খালি বিগ আছে,
আপনি পিছে আসেন, পিছে আসেন।
বি গেছি।
খালি বিগ আছে।
না উস্তাদ কিতাব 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 কিতাব
সঠিক, একদম, বাহ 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 বাহ, সঠিক।
উইন।
দেখছিল ওস্তাদ,
কিতাবুল তুমি সামনে চলে
মানে না
ওস্তাদ দেখছিল,
আসো,
উস্তাদ দেখছিল।
দেখো
তুমি চলে আসো, সামনে চলে আসো,
তিনবের নাম করবেন এবার ফিরে এসে কিতাবুলের নাম কইছি।
সামনে চলে আসো, সামনে চলে আসো,
দুজনের ড্র খেলা হবে, আমরা চলে যাবো।
কিতাবুল সামনে চলে আসো।
ভাই আসেন আসেন,
আসিচ্ছি
আচ্ছা এবার তোমার জরিমানাটা।
জরিমানা দিয়ে দেন।
একলি।
হ্যাঁ
নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল,
লাল ফাল্গুনে লাল শিমুল বন, এ কোন রঙে রঙিন হলো বাউল মন মনরে, এ কোন রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এ কোন রঙে রঙিন হলো বাউল মন মনরে, এ কোন রঙে রঙিন হলো বাউল মন।
আচ্ছা যাই হোক, তো প্রিয় দর্শক, হয়তো এতক্ষণ আমরা খেলাগুলো দেখলাম বা গানগুলো শুনলাম, তো আমাদের আজকের বিজয় কে?
কে বিজয় উস্তাদ? আমি বেশি গান কইছি উস্তাদ, আমি
উস্তাদ আমি
হুম ওস্তাদ আমার আমারও যে পয়েন্ট মিলন ভাইয়ের সেই পয়েন্ট,
বেশি গান কইছি, তখন বেশি গান করলাম, এখনো বেশি গান করলাম।
আমি আর রিয়া বিজয়ী।
আমি আর মিলন ভাই হচ্ছে দশ, তা সবাই এক পয়েন্ট করে।
আর কি দিয়ে কি পয়েন্ট দিচ্ছেন উস্তাদ, এটা কষ্ট পাচ্ছি উস্তাদ।
না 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 না, পয়েন্ট যে বলতে পারবে তারই পয়েন্ট।
হ্যাঁ উস্তাদ
কত কত গান করলাম?
তাহলে তো গান তো পয়েন্ট হবে না, গান তো জরিমানা।
হুম চল যান।
আমরা কিন্তু চলে যাবো এখন, যেহেতু খেলা শেষ পর্যায়ে চলে আসছে, আমরা চলে যাবো বিজয়ের দিকে। এই সবাই চলে আসো।
সবগুলো বিজয়ী উস্তাদ, সবগুলো কি লিখছেন?
হ্যাঁ সবগুলি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের খেলা, মুখোশ পরা খেলা, মানে চারিদিকে ঘিরা শিল্পীরা কিন্তু আজ পড়েছে ধরা, এটাই কিন্তু দেখার বিষয় ছিল। আর আজকের বিজয়ী, তো প্রিয় দর্শক তার আগে একটু কথা বলি, সেটা হলো যে হয়তো আজকের বিজয়ী আমরা আর মানে মানে বাইর করতে পারলাম না, যেহেতু আমাদের সময় খুবই সংকীর্ণ। আর আমাদের মিলন বিপ্লব দুইজনের প্ল্যান কিন্তু সমান। আজকে কিন্তু আমরা যৌথ বিজয় করে ঘোষণা দিয়ে দিলাম, বিপ্লব মিলন দুইজনই বিজয়ী।
क्या बात हो, क्या बात हो।
তো বিজয়ের জন্য একটা তালি। তো প্রিয় দর্শক, হ্যাঁ
উস্তাদ রিয়া জিততে পারে নাই, দেখেন কানতেছে।
না খেলাটা তো জিতাই বড় বিষয় না, হার জিত তো থাকবেই, খেলায় অংশ নেওয়াটাই হলো বড় বিষয়। তো যাই হোক প্রিয় দর্শক, খেলা বা গান কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এম কে village মিউজিকের সাথে থাকবেন, শিল্পীদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।